ভাইজান এগুলো বয়স কতদিন?
এগুলোর বয়স আছে ভাই সত্তর থেকে আশি দিন।
সত্তর থেকে আশি দিন। আচ্ছা, মানে তিন মাসের কাছাকাছি হয়ে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
সালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু আপনার কলেজে এইখানে ছিল ভাইয়ার বাচ্চার যে কালেকশন গুলো, এই বাচ্চার কালেকশন গুলো।
কালেকশন ভাই,
আচ্ছা, তাহলে যে দুই জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি, এক পেয়ারের সঙ্গে রয়েছে দুটি বেবি। আচ্ছা আচ্ছা,
পাখি দুইটাই কিন্তু টেম, দুইটাই টেম ভাই, এক লাখ চল্লিশ হাজার টাকা
ও দুইটাই আবার টেম, এক লক্ষ চল্লিশ। আসলে এটা কেমন মেশিন বা কি মেশিন বিস্তারিত আমরা হাসান ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা পিস ভাই।
দর্শক বুঝতে পারতেছেন খুবই
আমার ভাই কথা হচ্ছে সীমিত লাভ করবো, সেল অফার দিয়ে দিচ্ছি দশ হাজার টাকা পিস।
কেমন দাম পড়বে দুটো? দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুপার ট্যাম করা বাটার ক্যাপ। আচ্ছা, এটা সেল না মেয়ে ভাইয়া? ফিমেল হবে না। বয়সটা কতদিন? নয় মাস প্লাস। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my পাখি পাগলা পেজ। দশ এক দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। দর্শক আমি চলে এসেছি মিরপুর এক নাম্বার এই পাখির হাট। দর্শক আজকে বাজারে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো বাজারে কি কি ধরনের পাখি রয়েছে আর পাখিগুলো কেমন কি দরদাম রয়েছে। দর্শক আমার পেজটি নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আর যারা এই মুহূর্তে আমার ইউটিউব থেকে ভিডিও দেখছেন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও। আমরা দেখতে পাচ্ছি আমাদের আপু খুব সুন্দর কিছু পার্সিয়ান ক্যাট নিয়ে এসেছে। ইনশাআল্লাহ প্রত্যেকটি ক্যাটের বিস্তারিত আমরা আপুর মুখ থেকে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
সালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু আপনার কোলে যে বিড়ালটি দেখতে পাচ্ছি, এটার মিউটেশনটা আমাদেরকে একটু বলবেন।
এটা হচ্ছে ট্রেডিশনাল পার্সিয়ান, বাবা হচ্ছে পিওর এক্সোটিক করা বাবা, আর সেমি পাঞ্চে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সেমি পাঁচ, এটা কি অড়াই আপু?
Blue eye.
Blue eye. আচ্ছা আচ্ছা, না অড়াই দেখতে পাচ্ছি।
না, এটা হচ্ছে অর্ডার, অর্ডার এটা হচ্ছে মেল, ব্লু আই।
এইটা হলো অড়াই দর্শক, মানে দুইটি দুই চোখ দেখতে পাচ্ছেন আপনারা, এটাকে বলা হলো অড়াই। আচ্ছা, এটা ছেলে না মেয়ে?
এটা ছেলে, পনেরো হাজার আস্কিং প্রাইস।
ছেলে। এটা আস্কিং প্রাইসটা কেমন পড়বে? পনেরো হাজার টাকা। আরো কি ব্লু আইও আছে আপনার কাছে? একটু যদি আমাদেরকে দেখাইতেন।
হ্যাঁ, ব্লু আই আছে,
এই যে দর্শক আমরা দেখতে পাচ্ছি এই যে আরো একটু, এইটা হলো ব্লু আই না আপু? এই যে দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর চোখটি, সেমি পাঁচ।
সেমি পাঞ্চ।
এটা ছেলে না মেয়ে আপু?
এটা মেয়ে, আঠারো হাজার আস্কিং প্রাইস।
এটা মেয়ে। এইটার প্রাইসটা কত দিয়েছেন? এটার প্রাইস আঠারো হাজার আস্কিং প্রাইস। আচ্ছা, আর কি বোধহয় ফাউন্ড কালার রয়েছে,
হ্যাঁ, ওটা হচ্ছে ছেলে বিড়াল, ছয় মাস।
ছেলে, ছয় মাস না? ভ্যাকসিন করানো আছে আপু?
না, ভ্যাকসিন করাতে হবে, ও কিন্তু এখন হিটে আসছে, মিটিং করতে চাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি।
কোয়ালিটি
অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, লং কোটের না আপু? মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু বিড়ালটি। এটার আস্কিং প্রাইস কত পড়বে আপু? পনেরো হাজার টাকা। আচ্ছা, আরেকটি যেটা রয়েছে সাদা ফিমেল, ওইটা কত পড়বে আস্কিং প্রাইস?
এটা হচ্ছে ফিমেল, বারো হাজার টাকা আস্কিং প্রাইস। ওটা হচ্ছে আড়াই মাসের।
বারো হাজার টাকা পড়বে, আড়াই মাসের। আচ্ছা আচ্ছা, এইটা কি আপু?
ওইটাও হচ্ছে ফিমেল।
এটা ফিমেল। এটা কি মিউটেশন বলে এটাকে?
এটা হচ্ছে আপনার, ওর বাবা হচ্ছে তুর্কিশ, হ্যাঁ, মা হচ্ছে মিসবিট।
আচ্ছা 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 আচ্ছা, তো এটা ফিমেল না?
হ্যাঁ, এটা ফিমেল, পনেরো চাচ্ছি এটা।
এটার প্রাইসটা কত দিয়েছেন? পনেরো চাচ্ছেন, আলোচনা করা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, তো আপু আপনার কন্ট্যাক্ট নাম্বারটা আমাদের শেয়ার করবেন।
আমার কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে zero one six three Six two three seven double six eight.
লোকেশনটা?
Jatrabari Shoniya.
ওকে, আপনি ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক, আমরা চলে এসেছি আমাদের এক ভাইয়ের কাছে। ভাইয়ের কাছে রয়েছে কিন্তু অনেক সুন্দর সুন্দর রং বেরঙের পাখির কালেকশন। প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা আপনাদের ভাইয়ের মুখ থেকে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার হাতে কি ধরে রাখছেন এটা?
আমার হাতে তো আজকে মানে এত দুষ্ট পাখি এদের, মানে একটা একটা সেনাবাহিনী।
গুলো পরিয়ে রেখেছে।
হ্যাঁ,
আর ভাই এখানে বাটার ক্যাপ নাই দুটা?
এটা দুইটাই বাটার ক্যাপ, দামটাও বাটার ক্যাপের মতন কম আছে, সমস্যা নেই।
বাটার ক্যাপ কেমন দাম পড়বে দুটা?
অফার দিয়ে দিচ্ছি দশ হাজার টাকা পিস।
দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুপার ট্যাম করা বাটার ক্যাপ পাখিগুলো ওয়ানলি দশ হাজার টাকা করে পার পিস দিয়েছে।
হুম, দুইটাই টেম করা, ফুল টেম। সান কোনোর আছে ভাইয়া, সান কোনোরও অফার দিয়ে দিচ্ছি দশ হাজার পাঁচশো টাকা পিস,
সান করে রয়েছে আরো দুই। কি কোন ভাই, এত বড় পাখি অনলি দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা পিস ভাই।
দর্শক বুঝতে পারতেছেন, খুবই
আমার ভাই কথা হচ্ছে সীমিত লাভ করবো, সেল বেশি করব, লাভ হবে সীমিত, সেল হবে বেশি।
রাইট রাইট, একদম কথা ঠিক বলেছেন। ইনশাল্লাহ আমরা দোয়া করি।
ওই একটা পাখিতে তিন হাজার লাভ করে বসে থাকবো না, মাত্র তিনশো টাকা লাভ করবো।
ঠিক বলেছেন ভাইয়া, ঠিক। তারপর আমরা বেবির কাছে যাই একটু। বেবি মাশাআল্লাহ মাশাআল্লাহ, লরি পাখির বেবি রয়েছে তেরো হাজার টাকা পার পিস।
এই যে এই যে এই যে আরো বেবি আছে ভাইয়া, লরির বাচ্চা আছে দেখেন, এই লরি বাচ্চাগুলো তেরো হাজার, হলুদ টিয়ার বাচ্চাগুলো তেরো হাজার, ব্লুর বাচ্চাটা আঠারো হাজার।
অল পিয়ার বাচ্চা দর্শক তেরো হাজার টাকা।
একটু এক্সেপশনাল, এটাতে একটু লাভ করতে হবে বেশি ভাই।
জি জি, এটা রিয়ার পাখি, মানে কম পাওয়া যাচ্ছে।
আর এই যে সানকোনর আছে দশ হাজার টাকা পিস মাত্র।
সান কোনোর গুলো রয়েছে দশ হাজার টাকা পিস।
হ্যাঁ, এই যে আপনার দেখেন, আপনার কাছেও ছিল মিউটেশন লরি, এই লরি কিন্তু এই মুহূর্তে আছে কারো কাছে নাই।
মিউটেশন লরি লরি না, এখন বর্তমান বেবি নাই কারো কাছে।
ইনশাল্লাহ সামনে সবার কাছে অ্যাভেলেবেল হবে। কালার দেখেন, এ আছে দুইটা, এটা আলোচনা সাপেক্ষে ভাই, এটা হাই মিউটেশন, দাম বেশি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। দুইটা আলোচনা সাপেক্ষে। আচ্ছা আচ্ছা,
আর এই যে লরি বাচ্চাগুলো দেখতেছেন, এগুলো তেরো হাজার টাকা পিস।
তেরো হাজার টাকা করে পার পিস।
এই ছিল বাচ্চা কালেকশন ভাই।
এইখানে ছিল ভাইয়ার বাচ্চার যে কালেকশন গুলো, এই বাচ্চার কালেকশন গুলো। আচ্ছা, তাহলে যে এখানে একজন নাচতেছে দেখতেছি ভাইয়া, এইটা কি পাখি?
হুম, কোন জায়গায় নাচতেছে ভাইজান?
এই যে ও নাচতেছিল এতক্ষণ।
এটা হচ্ছে রেড মুলাক্কান লরি ভাই।
রেড মুলোকান লরি, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি জি, এই রেড মুলাক্কান লরি ভাই মার্কেটে আছে অনেক, সবার কাছে আছে, আমার কাছেও আছে, ইনশাল্লাহ সামনে আরো পাবেন।
জি আচ্ছা আচ্ছা,
এটা জোড়া এক লাখ পঞ্চাশ হাজার।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দর্শক এই পাখির পেয়ার জোড়াতে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর।
জি, নিচে আছে আপনার মিউটেশন লরি রেড ক্যাপ, পঁচাত্তর হাজার টাকা জোড়া।
এই যে মিউটেশন লরি দেখতে পারলেন, রেড ক্যাপ পঁচাত্তর হাজার টাকা দর্শক পড়বে হলো জোড়াটা, দেখতে পাচ্ছেন আসলে অনেক সুন্দর।
তার নিচে আছে ভাই red colour lorry, এটার দাম পড়বে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা।
Red colour, red colour lory, running pair পাঁচচল্লিশ হাজার টাকা। এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ,
এটা কি রানিং পেয়ার?
এটা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো পেয়ার।
এইখান দেখতে পাচ্ছি চ্যাটারিং লরি, মাশাআল্লাহ অনেক সুন্দর।
উপরে আছে চ্যাটারিং লরি ভাই, এই চ্যাটারিং লরি গুলো ভাই মারাত্মক লেভেলের পাখি, দুইটাই কিন্তু টেম, দুইটাই টেম ভাই, এক লাখ চল্লিশ হাজার টাকা
ও দুইটাই আবার টেম, এক লক্ষ চল্লিশ হাজার টাকা দর্শক এই টেম পাখি দুটো। জোড়া আছে তো না?
জোড়া।
জোড়া আছে।
নিচেরটা আছে ব্ল্যাক ক্যাপ লরি ভাই, ফুল মনে করেন যে অ্যাক্টিভ অ্যাডাল্ট পাখি, এটার দাম পড়বে এক লাখ তিরিশ হাজার,
ব্ল্যাক ক্যাপ লরি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার দাম পড়বে এক লক্ষ তিরিশ হাজার টাকা, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু পাখি।
এক লক্ষ তিরিশ হাজার। নিচে আছে, নিচে একটা আছে রেড মুলাক্কান লরি ভাই, ও কিন্তু এও কিন্তু মেয়ে মানুষ পছন্দ করে, ফুল ফুল সুপার ডুপার টেম, মেয়ে মানুষের কাছে থাকে বেশি, পুরুষ মানুষ পছন্দ করে কম।
জি জি, মেয়ে মানুষ পছন্দ করা পাখি। আচ্ছা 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 আচ্ছা, কেমন দাম পড়বে এটা?
তো এই পাখিটা নিতে পারেন সত্তর হাজার টাকা পিস পড়বে, ফুল টাইম ভাই, হাতে পারে ডান্স করে।
সত্তর হাজার টাকা পিস করে, ফুল টেম। ভাইজান কাছে কি এই পাখি ছিল আজকে?
এই ছিল কালেকশন।
আচ্ছা,
আরো আরো কালেকশন আছে আমার বাসায়, রিং নেক আছে অনেকগুলো, প্রায় দশ পেয়ার মতন রিং নেক আছে, লরি আছে। আসলে এগুলো সব হাটে আনা পসিবল হয় না, অনেক সময় অসুস্থ হয়ে পড়ে, তারপরেও অনেক রিস্কের ভিতরে আনি।
হাটে আনা সম্ভব না যেহেতু এখন সিজনটা একটু রাইট। আচ্ছা আচ্ছা,
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one seven nine four five zero one double three seven, location Mirpur এক নম্বর।
location? ওকে ভাইজান, ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর এখানে চন্দনা পাখি রয়েছে। ভাইজান এগুলো বয়স কতদিন?
এগুলোর বয়স আছে ভাই সত্তর থেকে আশি দিন।
সত্তর থেকে আশি দিন। আচ্ছা, মানে তিন মাসের কাছাকাছি হয়ে গেছে, হালকা একটু উড়াল শিখে গেছে না ভাইয়া?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাইয়া এদের?
এগুলোর পার পিস চাওয়া হচ্ছে সাড়ে সাত হাজার টাকা করে।
পার পিস দর্শক সাড়ে সাত হাজার টাকা করে ভাইয়া দাম চাচ্ছে। যদি অবশ্যই কারো লাগে নিতে পারবেন ভাইয়াদের সাথে যোগাযোগ করে। আচ্ছা ভাইয়া, আরো কি ছোট দেওয়া যাবে?
জি জি জি।
আচ্ছা, ছোট আছে না?
আরো ছোট আছে, ছোটগুলো ছয় হাজার টাকা করে পিস.
ছোটগুলোর দাম কেমন দিয়েছেন? ছোটগুলো দর্শক ছয় হাজার টাকা করে। আচ্ছা ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন।
Zero one seven zero four double two nine eight nine four.
Location. দর্শক আমরা চলে এসেছি আমাদের হাসান ভাইয়ের কাছে। হাসান ভাই নাকি আজকে মিরপুর এক নাম্বার এই পাখির হাটে ডিম ফুটানোর মেশিন নিয়ে এসেছে। তো আসলে এটা কেমন মেশিন বা কি মেশিন বিস্তারিত আমরা হাসান ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে। আপনার কি অবস্থা, কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। হাসান ভাই, আপনার সামনে এটা কি?
সামনে ভাই এটা ডিম ফুটানোর মেশিন।
ডিম ফুটানোর মেশিন না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে আমার এই যে ডিটেলস দেওয়া আছে, ঠিক আছে, কিভাবে কি করতে হবে সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে।
এইখানে হাসান ভাই সবকিছু লিখে দিয়েছে আপনাদের সহজের জন্য।
এখানে সাথে আমার ফোন নাম্বারও দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কত ডিমের ক্যাপাসিটি হাসান ভাই?
এটা ক্যাপাসিটি হলো আপনার মুরগি বা হাঁসের ডিম যদি দেন তাহলে আশি পিস দিতে পারবেন, আর যদি কোয়েল পাখি দেন তিনশো প্লাস হবে।
দেওয়া যাবে। কোয়েল তিনশো প্লাস হবে,
এটা আমার কাছে দুইটা ভেরিয়েশন আছে, একটা হলো আপনার মুরগি মুরগির ডিমের হলো আশি পিসের এটা, আরেকটা আছে ষাট ডিমের।
আর একটা ষাট ডিমের।
হ্যাঁ, ষাট ডিমেরটা আনি নেই হাটে, ওটা বলে দিতে পারবো, ওটা বাসায় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটার আস্কিং প্রাইস গুলো কেমন হবে?
এটার আস্কিং প্রাইস বলতে পারে এটা দুই হাজার টাকা চাচ্ছি আমি।
আচ্ছা
এটা আপনি অনলাইনে অন্য সব জায়গায় আপনার পঁচিশশো তিন হাজার সেল হয়, কিন্তু আমি অনলি দুই হাজার টাকা সেল করতেছি।
আচ্ছা আচ্ছা, এভেলেবেল পাওয়া যাবে তো আপনার কাছে না?
অ্যাভেলেবেল, যে কোনো সময় নিতে পারবে।
আচ্ছা হাসান ভাই ফোন নাম্বারটি বলে দিন।
Zero one seven three seven five seven nine seven four zero, location Narayanganj signboard.
লোকেশনটা। Okay Hasan ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন। মাশাআল্লাহ দর্শক আমরা এখানে খুব সুন্দর দুই পিস লাভবার্ড, দুই জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি।
বাচ্চা সহ
এক পেয়ারের সঙ্গে রয়েছে দুটি বেবি। আচ্ছা আচ্ছা ভাইজান, ইয়েলো কালারটা কি running pair?
Running pair.
Running pair. আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ইয়েলো কালারটা?
এলোকাটা সাড়ে আট হাজার টাকা,
সাড়ে আট হাজার টাকা। আর লুটিনো অফলাইন জোড়াটা সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ।
এখানে দুটো বেবি দেখতে পাচ্ছি আমরা, এটা কি এদেরই বেবি?
হ্যাঁ হ্যাঁ, এগুলি বেবি একদম পঁচিশশো ফিক্সড প্রাইস।
এগুলারই বেবি। আচ্ছা দুইটা, এগুলো কি টেম করা আছে?
হ্যাঁ একদম। হ্যাঁ হ্যাঁ, ten
টেম করা রয়েছে, দুইটা বেবি পড়বে দর্শক পঁচিশশো টাকা। ভাই ফোন নাম্বার একটু বলে দিন।
zero nine one nine seven nine seven eight double six five eight,
Zero nine one nine seven eight double six five eight. লোকেশনটা Jatrabari.
Jatrabari.
ওকে ভাইজান, ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে খুব সুন্দর একটি পার্সিয়ান ক্যাট। ভাইজান এটা কি মিউটেশনের বিড়াল? পার্সিয়ান। আচ্ছা আচ্ছা, এটা ছেলে না মেয়ে ভাইয়া? ফিমেল হবে না? বয়সটা কতদিন? নয় মাস প্লাস। আচ্ছা, কেমন আস্কিং প্রাইস চাচ্ছেন? ষোলো হাজার টাকা। এটা কি আস্কিং প্রাইস? আলোচনা সাপেক্ষে আস্কিং প্রাইস। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই ফোন নাম্বার একটু বলে দিন।
লোকেশনটা? ওকে ভাইয়া, ধন্যবাদ।